সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। জানি আমার যারা খবর দেখেন বা আমার যারা আবহাওয়ার খবরের উপর বিশ্বাস করেন তারা নিশ্চয়ই তাকিয়ে আছেন নিম্নচাপ নিয়ে কী বলি। এই নিম্নচাপ নিয়ে বলতে গেলে কিন্তু প্রত্যেকটা জেলাকে আলাদা আলাদা করে বলতে হবে, কারণ প্রত্যেকটা জেলায় কোনো না কোনো রকম আলাদা রকমের একটু প্রভাব পড়বে ওই নিম্নচাপের। চলুন শুরু করি কেমন থাকবে নিম্নচাপে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া, কারণ সেই দিন বা সেই সময় ভোটও আছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। চলুন শুরু করি সেই ভোটের সময় কী হতে চলেছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রথমেই শুরু করি পুরুলিয়া জেলা নিয়ে। পুরুলিয়া জেলায় কিন্তু শনিবার দিন দুপুর পর্যন্ত, অর্থাৎ শনিবার দিন 2টো 2:30 3টা পর্যন্ত কিন্তু আকাশ থাকবে কিছুটা মেঘলা এবং একটা অস্বস্তিকর গরম থাকবে পুরো পুরুলিয়া জুড়ে। তবে সবথেকে বড় খবর হচ্ছে শনিবার দিন রাত্রের পর অর্থাৎ সন্ধ্যের পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে পুরুলিয়াতে, এবং সেই যে বৃষ্টি শুরু হবে সেই বৃষ্টি কিন্তু রবিবার দিন এবং সোমবার দিন পর্যন্ত চলবে, কারণ সোমবার দিন পর্যন্ত ভালো রকম প্রভাব থাকবে নিম্নচাপের আমাদের দক্ষিণবঙ্গে। এবং যেটুকু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপরে প্রধান আঘাত হানতে চলেছে নিম্নচাপের বৃষ্টি, এবং তার জন্যই কিন্তু এত হারে বৃষ্টি হতে চলেছে দক্ষিণবঙ্গে। তবে পুরুলিয়াতে বৃষ্টি কিন্তু তুলনামূলক অনেকটা কম হবে, যতটা বৃষ্টি হবে কলকাতা সংলগ্ন এলাকাতে। চলুন শুরু করি, তারপরে আছে ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলায় কিন্তু শনিবার দিন দুপুর পর্যন্ত আকাশ থাকবে মেঘলা। শনিবার দুপুরের পর থেকে অর্থাৎ 2:30 3টার পর থেকে আস্তে আস্তে বৃষ্টি শুরু হবে। বৃষ্টি বলতে খুব জোরে বৃষ্টি নয়, গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা, এবং যত সন্ধে বাড়বে অর্থাৎ যত রাত্রি বাড়বে তত কিন্তু অসম্ভব বৃষ্টির সম্ভাবনা আছে সেই রবিবার দিন এবং সোমবার দিন কিন্তু আরও বেশি বৃষ্টি হবে। প্রায় যেটুকু দেখতে পাচ্ছি 120 থেকে 130 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে ঝাড়গ্রাম জেলায়। মেদিনীপুর জেলা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলা কিন্তু একই রকম অবস্থা থাকবে ঝাড়গ্রামের মতোই, তাপমাত্রা থাকবে, অস্বস্তিকর একটা পরিস্থিতি থাকবে। রবিবার এবং সোমবার দিন অসম্ভব বৃষ্টির সম্ভাবনা, প্রায় 120 থেকে 100-150 কিলোমিটারের কাছাকাছি বৃষ্টি হবে মেদিনীপুর জেলাতেও। তো পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু আবহাওয়াটা একটু অন্যরকমের থাকবে, কারণ পূর্ব মেদিনীপুর জেলা মানে দীঘা, দীঘাতেই প্রথম কিন্তু আঘাত, দীঘার দিকে কিন্তু সমুদ্রের থেকে উঠে আসবে নিম্নচাপ, এবং তার প্রভাবে কিন্তু দীঘাতে শনিবার দিন সকালবেলায় অর্থাৎ 11টা 11:30টার পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, এবং যত বেলা বাড়বে তত বৃষ্টির পরিমাণ বাড়বে। রবিবার দিন দীঘা সংলগ্ন এলাকা অর্থাৎ পূর্ব মেদিনীপুরের উপকূল সংলগ্ন এলাকায় কিন্তু বৃষ্টি হবে প্রায় 100 থেকে 150 কিলোমিটার কাছাকাছি। কিন্তু সোমবার দিন কিন্তু বৃষ্টি কমে আসবে, কমে দাঁড়াবে পূর্ব মেদিনীপুর জেলার কোনো কোনো এলাকাতে, এবং সেটা নেমে আসবে 60 থেকে 70 মিলিমিটার কাছাকাছি। এবং পূর্ব মেদিনীপুর যাওয়ার পর হাওড়া, হুগলি, তো দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা যেদিকে তাকাচ্ছি সেদিকে কিন্তু আবহাওয়া প্রায় একই রকম থাকবে, যেটা বলছি। শনিবার দিন পর্যন্ত সকাল, শনিবার দিন সকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত আকাশ থাকবে মেঘলা। যত বেলা বাড়বে তত আস্তে আস্তে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এবং যত বেলা বাড়বে অর্থাৎ যত দিন পেরিয়ে যাবে তত কিন্তু রবিবার সোমবার কিন্তু অসম্ভব বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। যদিও কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু শনিবার দিন বেশি, রবিবার দিন বেশি বৃষ্টি হবে, তার তুলনায় সোমবার দিন কিছুটা হলেও কম বৃষ্টি হবে। কারণ যেটুকু দেখতে পাচ্ছি নিম্নচাপের অভিমুখ সাগর এলাকা অর্থাৎ উপকূলবর্তী এলাকায় ধাক্কা দেওয়ার পর আস্তে আস্তে সেটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করবে। তার ফলে কিন্তু দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার দিন কিন্তু বেশি বৃষ্টি হবে ঝাড়গ্রাম সংলগ্ন এলাকাতে।
কম বৃষ্টি হবে কিন্তু উপকূলবর্তী এলাকায় রবিবার দিন। তুলনায় কিন্তু রবিবার দিন বেশি বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী এলাকাগুলোতে। ফলে এটুকু বলতে পারি, যে বৃষ্টি দেখতে পাচ্ছি আমি রবিবার দিন এবং সোমবার দিন হতে চলেছে, এই দুদিনের বৃষ্টিতে কিন্তু মানুষের অবস্থা নাজেহাল হয়ে পড়বে। কারণ কোনো কোনো নিচু এলাকায় বন্যার সম্ভাবনাও তৈরি হতে পারে এই দুদিনের বৃষ্টিতে। কারণ যেটুকু দেখতে পাচ্ছি, দুদিনে প্রায় 100, 150 থেকে প্রায় 200 মিলিমিটার কাছাকাছি বা আরও বেশি বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে। তার ফলে কিন্তু নিচু এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এবং তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে সারাটা দিন, রবিবার দিন, সোমবার দিন। ফলে ঝোড়ো হাওয়া বলতে খুব অসম্ভব ঝোড়ো হাওয়া আপাতত নয়, কিন্তু একটা ঝোড়ো হাওয়া বইবে, তার সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রবিবার এবং সোমবার দিন। ফলে এটুকু বলতে পারি, আবারও কিন্তু নিম্নচাপের জন্য বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আজকের মতো চললাম, নিম্নচাপের খবর শুনলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করুন নিজেকে একটু সাবধানে রাখার। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি। নিম্নচাপের জন্য আগাম সতর্কবার্তা বলে দিলাম, চেষ্টা করবেন যতটা সম্ভব নিজেদের মেনে চলার। শুভরাত্রি।